জয়নগরের বচুইবাটি এলাকায় যুবক খুনের ঘটনায় উত্তেজনা, মদ্যপান বন্ধ, দোষীদের শাস্তির দাবিতে পথ অবরোধ। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের বকুলতলা থানার বচুইবাটি এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। সন্ধ্যাবেলায় প্রকাশ্যে মদ্যপান ও গালিগালাজের প্রতিবাদ করায় সায়েম খান নামে এক যুবককে দুষ্কৃতীরা বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার প্রতিবাদে আজ সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা গাছ ফেলে জয়নগর কুলতলি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এলাকায় অবিলম্বে প্রকাশ্যে মদ্যপান ও দুষ্কৃতী কার্যকলাপ বন্ধ করতে হবে, সমস্ত দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। বকুলতলা থানার ওসি প্রদীপ রায় ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন। আশ্বাস পাওয়ার পর অবরোধ তুলে নেন স্থানীয়রা। ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। দেখুন। জয়নগরের বচুইবাটি এলাকায় ঘটে গেল এক অন্ধকার দিনের ঘটনা, যা পুরো পাড়াকে স্তব্ধ করে দিয়েছে। সন্ধ্যার ওই সন্ধ্যায় এক যুবক সায়েম খান প্রতিবাদ জানিয়েছিলেন প্রকাশ্যে মদ্যপান ও গালিগালাজের বিরুদ্ধে, কিন্তু দুষ্কৃতীরা তার এই প্রতিবাদ মেনে নেয়নি। তাদের হাতে সায়েমকে বেধড়ক পেটানো হয় এবং হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। রবিবার রাতে ওই ভয়াবহ ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুধবার সকাল থেকে স্থানীয় মানুষরা ক্ষোভে ফেটে পড়ে। তারা গাছ ফেলে রাস্তা অবরোধ করে। তাদের দাবি, স্পষ্ট মদ্যপান বন্ধ এবং দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি। বকুলতলা থানার ওসি প্রদীপ রায় এসে বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন। পুলিশি আশ্বাস পাওয়ার পর অবরোধ তুলে নেয়, কিন্তু ক্ষোভ কমেনি। ঘটনার তদন্তে পুলিশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তবে বাকিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বচুইবাটি এলাকায় দীর্ঘদিন ধরে প্রকাশ্যে মদ্যপান ও গালিগালাজের আসর বসছে। রবিবার রাতে সায়েম খান ও অন্যান্য যুবক প্রতিবাদ করায় হামলা চালানো হয়। শুধু মারধর নয়, এলাকায় বোমাবাজির অভিযোগ উঠেছে। সোমবার সকালে ফের ওই দুষ্কৃতীরা হামলা চালিয়ে পাঁচজনকে জখম করে। সায়েমের মৃত্যু ও এই হামলার প্রতিবাদে এলাকাবাসীর ক্ষোভ দিন দিন বেড়েই চলেছে। পুলিশ নিয়মিত মোতায়েন থাকা সত্ত্বেও দুষ্কৃতীরা এখনো এলাকায় অবাধে ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ। এই ঘটনায় একটি কঠোর বার্তা দেয়, শাস্তি ও শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে একসঙ্গে কাজ করতে হবে। সমাজে মদ্যপান ও অপরাধের স্থান হবে না, এমনটাই চায় বচুইবাটির মানুষরা। তাদের দাবি, দ্রুত বিচার ও শান্তি ফিরিয়ে আনার, যাতে তাদের পাড়ায় এমন অন্ধকার দিন না আর ফিরে আসে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ ও স্থানীয় প্রশাসন আরও কঠোর পদক্ষেপ নিচ্ছে, আর সাধারণ মানুষ একজোট হয়ে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে। এভাবেই বচুইবাটির সাধারণ মানুষ তাদের অধিকার ও নিরাপত্তার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, যেখানে প্রত্যেকটি কণ্ঠস্বর একটাই, অপরাধ নয়, শান্তি হোক সবখানে। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, D N News Bangla.
তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের নিচে দাঁড়িয়ে বলেছে যে খুন করব। ওদের এত সাহস হয় কোথা থেকে? পুলিশ প্রশাসন মদত কি ওদের সঙ্গে আছে? আজকের পুলিশের সামনে বলে খুন করলো, সকাল সাতটার মধ্যে সকাল সাতটার মধ্যে খুন করলো। এখনো পর্যন্ত তারা হুমকি চালাচ্ছে, বলছে যে একটা মেরে হয়নি, আমরা দুজনকে সারেন্ডার করিয়েছি, তারা গিয়ে বিরিয়ানি খাচ্ছে, জামাই জন্য আছে থানার মধ্যে, কোনো অসুবিধা নেই, আমরাও দুটো মেরে যাব। তাহলে আমরা কি মরতে আছি? প্রশাসন কি করছে? হাতে চুড়ি পড়ে আছে? তাহলে আমরা কি আইন হাত তুলে নেবো? যদি আমরা আইন হাতে তুলে নেবো, আইন হাতে তুলে নেবো। তারা এখনো অ্যারেস্ট হলো না কেন? তারা এখনো অ্যারেস্ট হলো না কেন? তাহলে প্রশাসন বলুক আমরা আইন হাতে তুলে নেবো। আমাদের মা বোনেরা সবাই আইন হাতে তুলে নেবে। তাদের তাদের স্বামী চলে যাচ্ছে, তাদের কাছে সন্তান হারা হচ্ছে, তারা কি চুপ করে থাকবে? আর চুপ করে কেউ থাকবে না। তার ফাঁসি চাই।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।